আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে এবং অনেকেই আমাকে আহ, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে বলতেছো যে স্যার এমসিকিউর উপরে কিছু ক্লাস নিন। এখন আহ, আমরা এমসিকিউর উপরে কিছু ক্লাস নেওয়ার চেষ্টা করব তোমাদের, যেখানে খুব কম এমসিকিউ কিন্তু ইফেক্টিভ। আমি ফেসবুক বা অন্যান্য মাধ্যমে দেখলাম তোমাদের অনেক ভাইয়া কিংবা স্যারেরা লাইভ ক্লাস নিচ্ছেন, যেখানে আসলে ঘণ্টার পর ঘণ্টা ক্লাস নিচ্ছেন এবং দেখা যাচ্ছে অনেক বেশি এমসিকিউ, এবং তোমরা তোমাদের ওই ধৈর্যটা ধরে রাখতে পারছ না যে একবারে ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত। সবকিছু বিবেচনা করে সবচেয়ে effective M C Q tricks and tips নিয়ে আমি তোমাদের আজকের ক্লাসটি নিব। ধৈর্য সহকারে আমাকে পাঁচ থেকে দশটা মিনিট সময় দাও। আশা করি পঞ্চম অধ্যায়ের এমসিকিউ নিয়ে তোমার যে কনফিউশন আছে সেটা দূর হয়ে যাবে। সো আর দেরি নয়, আমরা সরাসরি চলে যাচ্ছি ক্লাসে। আমাদের প্রথম এমসিকিউ এ আমরা দেখতে পাচ্ছি লেখা আছে যে কোনটি সম্পর্কযুক্ত অপারেটর। এই সম্পর্কযুক্ত অপারেটরে আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে আমাদেরকে এখানে দেখা যাচ্ছে যে সম্পর্ক জিনিসটা আর হচ্ছে অপারেটর। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে অপারেটর জিনিসটা কি সেটা বুঝতে হবে। অপারেটর জিনিসটা কি সেটা বুঝতে হবে। অপারেটর মনে রাখবা, সি প্রোগ্রামে অপারেটর বলতে বোঝানো হয় চিহ্নকে। অপারেটর বলতে কি বোঝানো হয়? চিহ্নকে অপারেটর হিসেবে ধরা হয়। তাহলে সি প্রোগ্রামে বিভিন্ন বিভিন্ন চিহ্নকে কি বলতেছে? অপারেটর। আর সম্পর্ক বলতে বোঝাইছে যে চিহ্ন দ্বারা বিভিন্ন ধরনের রিলেশন বোঝায় বা সম্পর্ক স্থান বোঝায় অপারেন্ডগুলার মধ্যে। যেমন এটা কি হইতে পারে? এটা হচ্ছে বড় চিহ্ন, তারপর হচ্ছে এটা ছোট চিহ্ন, এটা হচ্ছে সমান বোঝায় এটা দ্বারা সমান, এটা দ্বারা সমান, এক্সক্লেমেটরি সাইন দিয়ে ইকুয়াল যদি হয় এটা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে অসমান। তারপর হচ্ছে গ্রেটার দেন অর ইকুয়াল বোঝায়, এটাকে বলা হয় বড় কিংবা সমান, বড় কিংবা সমান। তারপর হচ্ছে এটা ছোট কিংবা সমান। তাহলে দেখো এখানে টোটাল আমরা কয়টা পাচ্ছি। আমি প্রত্যেকটা এমসিকিউ ব্যাখ্যা দিয়ে পড়ানোর চেষ্টা করব। এই যে এখানে একটা পাচ্ছি, এটা হচ্ছে সমান, এটা দ্বারা বোঝায়। এইখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি অসমান, এখানে দেখতে পাচ্ছি ছোট, এখানে হচ্ছে বড়, আর এইদিকে হচ্ছে বড় কিংবা সমান এবং ছোট কিংবা সমান। তাহলে টোটাল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে তোমাদের আর কিছু এমসিকিউ তে এরকম আসে যে সম্পর্কযুক্ত কিংবা রিলেশনাল অপারেটর, এরকম লিখে দেয় যে রিলেশনাল অপারেটর, এভাবে লিখে দেয় রিলেশনাল অপারেটর কয়টি, তাহলে আনসার হবে ছয়, ছয়টি। এখন আমরা দেখি এমসিকিউ তে কোনটা সঠিক আছে। এই যে দেখো খ নাম্বারটা আমাদের আর সঠিক আনসার। এখানে দেখো বড় কিংবা সমান আছে। তাহলে আমরা আবার একটু পড়ে নিই কি কি হলে রিলেশনাল অপারেটর হয়। বড় কিংবা সমান, ছোট কিংবা সমান, বড় ছোট, তারপর হচ্ছে সমান, অসমান এবং হচ্ছে এই এই চিহ্নগুলোকে আমরা বলতেছি রিলেশনাল অপারেটর। তাহলে আমরা নেক্সট এমসিকিউ তে যাই। আমাদের নেক্সট এমসিকিউ তে কি আছে দেখি। নেক্সটে দেখতেছি আমরা ফ্লো চার্ট থেকে আমাদের প্রশ্ন আসছে, ফ্লো চার্ট থেকে প্রশ্ন আসছে, দেখি কি ধরনের প্রশ্ন। এখানে দেখাচ্ছে যে প্রোগ্রাম ফ্লো চার্টে, প্রোগ্রাম ফ্লো চার্টে প্রক্রিয়াকরণের প্রক্রিয়াকরণ চিহ্ন মানে প্রসেসিং এর। তাহলে এখানে আমরা এই যে প্রক্রিয়াকরণ, এই যে প্রক্রিয়া, তাহলে আমরা বিভিন্ন চিহ্নগুলা দেখি কোনটা কি কাজে লাগে। আমরা প্রক্রিয়াকরণের প্রসেসিং এইরকম হচ্ছে আয়তক্ষেত্র থাকে যদি, তাহলে সেটা হচ্ছে আহ প্রক্রিয়াকরণের ক্ষেত্রে ব্যবহৃত হয়, সেটা প্রক্রিয়াকরণের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তারপর এরকম যদি রম্বস আকৃতির হয় তাহলে সেটা হচ্ছে তোমার ইনপুট কিংবা আউটপুটের জন্য, এটা হচ্ছে ইনপুট কিংবা আউটপুটের জন্য। তারপর হচ্ছে এরকম তোমার ডায়মন্ড শেপের যদি থাকে তাহলে সেটা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের জন্য। আর বৃত্ত আকারে যদি কোনো কিছু থাকে, যদি বৃত্ত আকারে থাকে তখন এটাকে আমরা বলতেছি যে এটা কিসের জন্য, সংযোগ স্থাপন করে। তাহলে আমরা কিছু চিহ্নের সাথে পরিচিত হলাম। তাহলে আমরা দেখি এখানে কোনটা আছে। আমরা ক নাম্বারে দেখতে পাচ্ছি এখানে যেটা আছে সেটা আয়তক্ষেত্রে দেখাচ্ছে, এটা হচ্ছে প্রক্রিয়াকরণ বা প্রসেসিং চিহ্ন। তাহলে আমাদের প্রশ্নে কি বললো, আমাদের প্রশ্ন বললো তো প্রক্রিয়াকরণ কথা, তাহলে আনসার হচ্ছে এক। দ্বিতীয়টা কি নিয়ে আলোচনা করছে, দ্বিতীয়টা হচ্ছে মনে রাখবা ইনপুট কিংবা আউটপুটের জন্য। তাহলে দেখো আমরা একটা এমসিকিউ সলভ করতেছি, কিন্তু এই সলভের কারণে তোমরা আরো অনেকগুলো এমসিকিউ শেষ করে ফেলতে পারবা। গ নাম্বারে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমার সিদ্ধান্ত গ্রহণের জন্য বা ডিসিশনের জন্য ব্যবহৃত হয়। খুব ভালো করে স্ক্রিনের দিকে খেয়াল করবো আমি কি বোঝাতে চাচ্ছি। তারপরের যেটা, এটা হচ্ছে কানেক্টর কিংবা সংযোগের জন্য ব্যবহার হয়ে থাকে। তাহলে আমি আশা করি এই স্লাইডে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা যদি তোমরা পারো বা বুঝে থাকো তাহলে আশা করি অনেকগুলো এমসিকিউ তোমাদের বোর্ড কোয়েশ্চেন শেষ হয়ে গেছে।
পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে নিচের কোনটি সঠিক চলক। তাহলে এখানে চলক যেটা, এই চলকটাকে অনেক সময় আমরা দেখবা যে বোর্ড প্রশ্নে হচ্ছে ভেরিয়েবল লিখে দিছে। হ্যাঁ, তাহলে কোনটি সঠিক চলক কিংবা কোনটি সঠিক ভেরিয়েবল এইভাবে উল্লেখ থাকবে। তাহলে সঠিক, তাহলে আমরা দেখি এখানে কোনটা সঠিক আর কোনটা সঠিক না এবং কেন সঠিক কেন সঠিক না, এগুলো যদি বুঝি তাহলে আমাদের অনেকগুলো বিষয় সম্পর্কে ধারণা হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা প্রথমটা সঠিক না, প্রথমটা সঠিক না, কেন সঠিক না একটু আলোচনা করি। দেখো প্রথমটা আমরা দেখতে পাচ্ছি ভেরিয়েবল শুরু হয়েছে কি দিয়ে, ওয়ান দিয়ে, হুম মাইনাস ওয়ান দিয়ে টেস্ট লিখছে। মনে রাখবা কখনো সংখ্যা দিয়ে ভেরিয়েবল শুরু হয় না। কি বললাম? সংখ্যা দিয়ে শুরু হয় না, ভেরিয়েবল কখনো সংখ্যা দিয়ে শুরু হয় না, সংখ্যা দিয়ে শুরু হবে না। তাহলে এক নাম্বারটা কাটা। দুই নাম্বারে আমরা দেখতেছি টেস্ট লিখছে ওয়ান লিখছে, এটা সঠিক, মনে রাখবা। এখানে আমরা দেখতে পাচ্ছি টেস্ট আর ওয়ান, এখানের মধ্যে কোনো স্পেস নাই, যদি স্পেস থাকতো তাহলে এটা ভুল হইতো, কিন্তু এটা সঠিক। গ নাম্বারটাতে আমরা কি দেখতেছি? গ নাম্বারটা দেখতেছি টেস্ট দিছে, দিয়ে আবার হচ্ছে এট the rate of দিয়ে দিছে, এরকম এট the rate of, এগুলা ব্যবহার করা যায়। আমরা কি চিহ্ন ব্যবহার করতে পারি? আমরা হচ্ছে ডলার সাইন এটা ব্যবহার করতে পারবো, ডলার সাইন ব্যবহার করতে পারবো, কিংবা আন্ডারস্কোর ব্যবহার করতে পারবো। হ্যাঁ, আন্ডারস্কোর ব্যবহার করতে পারবো। মনে করো যে আইসিটি লিখলাম এইভাবে, আইসিটি আন্ডারস্কোর রাহাস, তাহলে আমরা আন্ডারস্কোর ব্যবহার করতে পারবো, ফাইন। তাহলে এই জন্য এটা সঠিক না, এখানে এট the rate of চিহ্ন ব্যবহার করছে, এই জন্য এটা সঠিক না। ঘতে গিয়ে দেখতেছি আমরা এই যে দেখো হাইফেন দিয়ে দিছি, আমি আগেই বলছি আমরা মাত্র দুইটা চিহ্ন ব্যবহার করতে পারবো। আমরা কয়টা চিহ্ন ব্যবহার করতে পারবো? মাত্র দুইটা চিহ্ন ব্যবহার করতে পারবো। একটা হচ্ছে তোমার ডলার সাইন আর একটা হচ্ছে আন্ডারস্কোর। আমি এখানে লিখে দিই আন্ডারস্কোর, আন্ডারস্কোর, কিন্তু এখানে দেয়া আছে কি হাইফেন, সুতরাং এটাও হবে না। তাহলে আমরা সঠিক চলক কোনটা বের করলাম? খ নাম্বারটা, কারণ এখানে কি দেওয়া আছে টেস্ট ওয়ান, প্রথমে হচ্ছে ক্যারেক্টার দিয়ে শুরু হয়েছে, তারপর হচ্ছে এখানে একটা নাম্বার আছে, সো এটাতে কোনো অসুবিধা থাকার কথা না। প্রথমটা হয় না কারণ এটা নাম্বার দিয়ে শুরু হয়েছে। আমরা আমাদের নেক্সট প্রশ্নে চলে যাই, দেখি এখানে কি আছে। বাহ, বেশ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানে আমরা দেখতেছি ডেটা টাইপ, কোন ডেটা টাইপ? ডাবল ডেটা টাইপের। কি বলছে? ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? তো এইখানে আমরা উত্তর খোঁজার আগে আমরা আরো কিছু ফরম্যাট স্পেসিফায়ার এবং ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার গুলি দেখে নেই। তোমরা মনে রাখো এখানে হচ্ছে ইন্টিজার টাইপের, হ্যাঁ আমি বলে দিচ্ছি তোমাদেরকে, ইন্টিজার টাইপের ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্ট ডি, পার্সেন্ট ডি। যেহেতু আমরা একটা সলভ করবো কিন্তু আর অনেকগুলো প্রশ্ন শেষ হয়ে যাবে, তোমরা মনোযোগ সহকারে দেখো। আর তোমাদের যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, সবাইকে জানিয়ে দাও যে এখানে একটা ভালো ক্লাস হচ্ছে বা তোমরা এই ক্লাসগুলো উপকৃত হবে। তোমাদের কাছে শুধু আমার এইটুকু চাওয়া। আর কমেন্ট করে জানাবা তো ক্লাসগুলো তোমাদের কেমন লাগতেছে, তাহলে আমারও ভালো লাগবে আরো বেশি বেশি ক্লাস নেয়ার।
ফ্লোট, ফ্লোট হচ্ছে ভগ্নাংশ, ফ্লোটের জন্য আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে পার্সেন্ট এফ। ডাবল, ডাবলের জন্য আমরা যেটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে পার্সেন্ট এল এফ। তারপর হচ্ছে আমরা ক্যারেক্টার চারের জন্য যেটা ব্যবহার থাকি সেটা হচ্ছে পার্সেন্ট সি। তাহলে এখানে আমি চারটা ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার দিয়ে দিচ্ছি, আমি আরেকবার বলি। ইন্টিজারের জন্য হচ্ছে পার্সেন্ট ডি, ফ্লোটের জন্য হচ্ছে পার্সেন্ট এফ, ডাবলের জন্য হচ্ছে পার্সেন্ট এল এফ, আর চারের জন্য হচ্ছে পার্সেন্ট সি। তাহলে দেখি আমরা প্রথমটা, প্রথমটা হচ্ছে পার্সেন্ট ডি। তো পার্সেন্ট ডি কিসের জন্য আমরা বলছিলাম? ইন্টিজারের জন্য, ইন্ট। পার্সেন্ট এফ মনে আছে আমরা কিসের জন্য বলছিলাম? ফ্লোটের জন্য। যারা একটু পড়াশোনা করে নাই তারাও এই ক্লাসগুলো দেখলে আশা করি পড়াশোনা হয়ে যাবে। পার্সেন্ট এফ, পার্সেন্ট এফ আমরা বলছিলাম হচ্ছে ডাবলের জন্য। আচ্ছা, ডাবলের জন্য, তাহলে আমাদের প্রশ্ন তো হচ্ছে ডাবল লেখা, তাহলে আমরা সঠিক আনসার পেয়ে গেছি গ নাম্বার। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা প্রশ্ন দুই সমাধান করি। একটা প্রশ্ন সমাধান করতে গিয়ে আমাদের অনেকগুলো শিখে হবে। আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। আমাদের নেক্সট প্রশ্ন, বা এইটা কি ধরনের প্রশ্ন? এখানে তো একটা প্রোগ্রাম দেয়া আছে। আমাদের পঞ্চম অধ্যায়ের প্রশ্ন থেকে যদি কোনো প্রোগ্রামিং রিলেটেড প্রশ্ন দেয় তাহলে আমরা ভয়ে দেখা যায় যে এগুলা স্কিপ করে যাই কিংবা আন্দাজে দেখাই। এজন্য দেখা যায় যে আমাদের আহ সঠিক আনসার হওয়ার আহ, সম্ভাবনাটা কম থাকে না বুঝে আনসার করার জন্য, এবং মার্কসও কম পাওয়া যায়। তো আমরা এখানে দেখি এই টাইপের যদি কোনো প্রশ্ন দেয় লুপ দিয়ে, তাহলে আমরা কিভাবে সলভ করবো খেয়াল করো। একেবারে সহজ টেকনিক দিব, মনোযোগ দিয়ে ধরে রাখো। দেখো ইনিশিয়ালাইজেশন মানে শুরুর দিকের মান কত? দুই। এটা মনে রাখো, এটা যে কোনো প্রশ্ন এইভাবে দিয়ে দিবে। হ্যাঁ, আমি আবার দেখাচ্ছি, শুরুর দিকের মান হচ্ছে আমাদের আহ শুরুর দিকে মান হচ্ছে দুই। আচ্ছা, তার মানে এটা শুরু হবে কত দিয়ে? দুই দিয়ে, ফাইন। এটা কততে গিয়ে থামবে? কন্ডিশনটা হচ্ছে টেন, তার মানে সে হচ্ছে দশ পর্যন্ত কাউন্ট করবে, তার দৌড় হচ্ছে দশ পর্যন্ত। আচ্ছা, দৌড়াবে তো সে যাবে, তাহলে দুইয়ের পরে কত করে বাড়বে? এখানে লিখে দিছে I equal to I plus two, তার মানে সে কত করে বাড়বে? দুই করে। তাহলে আমাদের যদি কোনো মান দুই দিয়ে শুরু হয়, এই যে দুই দিয়ে শুরু করলাম, দুই করে বাড়লে কত হবে? চার। চারের সাথে দুই যোগ করলে হচ্ছে ছয়, ছয়ের সাথে দুই যোগ করলে হচ্ছে আট, আটের সাথে দুই যোগ করলে হচ্ছে দশ। দশ। তাহলে আমরা আমাদের শেষ পয়েন্ট তো এখানে লেখা আছে যে দশ, এই যে দেখো এখানে লেখা আছে দশ পর্যন্ত। তাহলে আমাদের এখানে কি কি আসতেছে? দুই, চার, স্টার্ট উইথ টু, শেষ হবে দশে, আর বৃদ্ধি পাবে দুই করে, তাহলে দুই, চার, ছয়, আট, দশ। তাহলে দেখি এরকম কোনো অপশন আছে কিনা। এই দেখো এখানে অপশন আছে খ নাম্বার দুই, চার, ছয়, আট, দশ। তাহলে দেখি আমি আরেকটা প্রশ্ন দিই। আমরা আমাদের যদি কোনো এখানে দুই না থেকে যদি এখানে পাঁচ থাকতো, এখানে যদি পনেরো থাকতো, আর এখানে যদি পাঁচ থাকতো, তার মানে সে শুরু হচ্ছে কত দিয়ে? পাঁচ দিয়ে, তারপরে হচ্ছে পাঁচ করে বাড়লে হচ্ছে দশ, তারপর হচ্ছে পনেরো। এই যে এখানে লেখা আছে পাঁচ, পনেরো, পাঁচ।
সো আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি আবার মুছে তোমাদেরকে আরেকটু বোঝাই, কারণ আমরা দেখতে পাচ্ছ একটা প্রশ্ন সলভ করতেছি, কিন্তু তোমাদের আসলে এই টাইপের প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে এবং এই টাইপের প্রশ্নগুলো যদি বুঝতে পারো তাহলে দেখা যাবে যে বাকি প্রশ্নগুলো তোমরা আনসার করতে পারবা। আর আমি আবারও বলতেছি, ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবা। তোমাদের কমেন্টগুলো আমি পড়ি, আহ তোমাদের ভালো লাগলে আমারও ভালো লাগা কাজ করে, আরো বেশি করে ভিডিও বানানোর জন্য নিজে অনুপ্রেরণা পাই। তাহলে এখানে শুরু হচ্ছে দুই দিয়ে, তাহলে আমরা হচ্ছে দুই লিখলাম, শেষ হবে দশে, এটা পরে দেখতেছি কত করে বাড়তেছে, দুই করে বাড়তেছে, তাহলে দুই চার ছয় আট দশ, আর যাব না, যেখানে লিখে দিছি। তাহলে দেখি এটার আনসার কত, খ নাম্বার আমরা পারছি। আমরা পরের আহ প্রশ্নে চলে যাই, দেখি আমাদের পরের প্রশ্নটা কি। বাহ, এটাতেও দেখি একটা প্রোগ্রাম দিয়ে দিচ্ছে, ভয় পাওয়ার কিছু নাই, মনোযোগ সহকারে দেখো আমি কি বোঝাচ্ছি, আশা করি ভালো কিছু হবে। তাহলে দেখো এখানে আমরা শুরু হচ্ছে কত দিয়ে, এক দিয়ে, শেষ হচ্ছে দশে, বাড়তেছে দুই করে, আমরা একটু আগে দেখছিলাম যেটা। তাহলে আর নিচের দিকে প্রশ্ন কি লেখা আছে এটা ভাবার দরকার নাই, যেটা আমরা আগে শিখছি সেটাকে আমরা একটু ইমপ্লিমেন্ট করে দেখি কি বলছে। তাহলে ওয়ান দিয়ে শুরু হলো, ওয়ান দুই করে বাড়বে, তাহলে একের সাথে দুই বাড়লে কত হয় যেন তিন, তিনের সাথে দুই যোগ করলে কত হয় যেন পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে কত হয় সাত, সাতের সাথে দুই যোগ করলে কত হয় নয়, নয়ের সাথে দুই যোগ করলে এগারো হয়ে যায়, কিন্তু এগারো তো হবে না, আমাদের এখানে দশ পর্যন্ত দেওয়ার। তাহলে দেখো এখানে আমাদের হওয়ার কথা one three five seven nine, very good. কিন্তু খেয়াল করো এইখানে একটা চমৎকার কথা লিখে দিছে, এইটা তোমাদের মাথায় মনে রাখা লাগে, ব্রেক। আপনি নর্মালি ব্রেক বলতে কি বুঝি, থেমে যাওয়া। তো এখানে কি বলছে, যদি if I equal to seven, তার মানে হচ্ছে সাতে গিয়ে তুমি থেমে যাবা। তোমাকে বলছে যে যদি সাত হয় আই এর মান তাহলে তুমি এখানে থেমে যাও। তাহলে আমরা যদি আই এর মান সাত হয় তাহলে কত কত পর্যন্ত যাব, দেখো এক যাব, তিন যাব, পাঁচ যাব, সাত। তাহলে কয়টা কাউন্ট হলো, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন দেখি প্রশ্নে কি বলছে, উদ্দীপকের আলোকে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে। তাহলে দেখো কয়বার হবে, ওয়ান থ্রি ফাইভ সেভেন, তার মানে একবার, দুইবার, তিনবার, চারবার, চারবার প্রদর্শিত হবে। তাহলে দেখি অপশনে চার আছে কিনা, এই যে দেখো অপশনে চার আছে, অপশনে চার আছে, ফাইন। তাহলে ব্রেকের দিকে খেয়াল করবা, ব্রেক বললে যেখানে থামতে বলছে জাস্ট ওই জায়গায় থেমে যাবে, সামনে আগানোর দরকার নাই, এটা হচ্ছে ব্রেক। আমি আবার বলতেছি প্রশ্নটা একটু খেয়াল করো, তোমাদের আশা করি এই টাইপের প্রশ্ন আসলে পারবা। হ্যাঁ, এই টাইপের প্রশ্ন আসলে পারবা। আমরা আর কিছু কয়েকটা প্রশ্ন দেখবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। দেখো শুরু হচ্ছে ওয়ান দিয়ে, শেষ হবে দশে, বাড়তেছে দুই করে, তাহলে হচ্ছে এটা কি হবে one three five seven nine. কিন্তু কি বলছে সাতে গিয়ে থেমে যায়, তাহলে মা নাইন হবে না। তাহলে দেখো কয়বার, একবার, দুইবার, তিনবার, চারবার। এই যে দেখো ঘ নাম্বারটার আনসার আছে চারবার প্রদর্শন। তাহলে আশা করি ভয়ের কিছু নাই। আমরা পরবর্তী আমাদের এমসিকিউটা দেখি।
পরবর্তী এমসিকিউ আবার দেখতেছি হচ্ছে মনে হয় সেমটা রিপিট হয়েছে। পরবর্তী আহ হ্যাঁ না, সেমটা রিপিট না, এখানেও একটু কাজ আছে। এখানে বলছে এই সেম প্রোগ্রাম দেয়া বলছে যে ইফ শর্তটি ইফ শর্তটি বাদ দিয়ে দিতে হবে। তার মানে মনে রাখো যে এখানে ইফ নাই, ইফ নাই, ব্রেকও নাই। তাহলে ব্রেক নাই, তাহলে তো ভালো, নর্মালি ওয়ান দিয়ে শুরু হবে, ওয়ান লিখলাম, দুই করে বাড়বে, বাড়লো এক তিন দশ পর্যন্ত যাবে, এক তিন পাঁচ সাত। তাহলে এইখানে আমাদের সাত, তারপরে কি হবে এক তিন পাঁচ সাত, তারপর হচ্ছে নয়, নয় পর্যন্ত যাবে। তাহলে কি হলো কাউন্টডাউন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। তাহলে আনসার দেখি পাঁচ আছে কিনা, এই যে দেখো খ নাম্বার আনসার পাঁচ তে আছে। বুঝতে পারছো কিনা? আর আগে সাতে গিয়ে আমাদের থেমে যাওয়ার কথা বলছে, যেন সাতে থেমে গেছে, চারবার হয়েছিল। আর এখন হচ্ছে বলছে আমাদের যে এখানে ব্রেক নাই, ব্রেক নাই তার মানে আমি থামবো না, আমি চলতে থাকবো। চলতে থাকলে দেখো একবার শেষ পর্যন্ত চলতেছি, এই জন্য আমাদের আনসার হচ্ছে কি ফাইভ। পরবর্তী এমসিকিউ আবারও হচ্ছে প্রোগ্রাম দেয়া, পঞ্চম অধ্যায় অবশ্যই প্রোগ্রামিং থাকবে। তাহলে এটাকে আমরা ঠান্ডা মাথায় একটু দেখি, যেহেতু আমরা দুই তিনটে এমসিকিউ ইতিমধ্যে সলভ করছি, তাহলে এটা আমাদের কাছে খুব একটা কঠিন লাগার কথা না। বাট আমি এমন ভাবে এমসিকিউ গুলো সলভ করছি যাতে প্রত্যেকটা টপিক টাচ হয়, তুমি কিছু বুঝতে পারো। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমাদের এই ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে পরবর্তী কোন চ্যাপ্টার নিয়ে তোমরা ক্লাস চাও সেটা কমেন্ট করে জানাবা। দেখো এখানে আবার লুপ শুরু হয়েছে ওয়ান দিয়ে, থামতেছে হচ্ছে পাঁচে, বাড়তেছে এক করে। তাহলে এটা কিভাবে হবে one two three four five, এটা হচ্ছে নর্মাল, ফাইন। এখানে কি দিয়ে আছে লিখছে if I equal to three, তাহলে কন্টিনিউ। তাহলে কন্টিনিউ যে কন্ডিশনটা দিবে ওইটা বাদে তুমি আগাইতে থাকবা। তাহলে এখানে থ্রি যেটা সেটা বাদ দাও, বাদ দিয়ে তুমি আগাও, তাহলে কি হবে ওয়ান টু ফোর ফাইভ। তাহলে কয়বার হইলো এক দুই তিন চার। উদ্দীপকে এইচএসসি এক্সাম লেখা, এই যে দেখো প্রিন্ট করে বলছে এইচএসসি এক্সাম লেখা থাকতে কতবার প্রদর্শিত হবে, ইজি, এটা হচ্ছে চারবার। দেখি এখানে কোনো জায়গায় অপশনে আছে কিনা চার, এই যে। তাহলে আমরা কি বুঝলাম, আমরা এখান থেকে বুঝলাম যে যদি ব্রেক লেখা থাকে তাহলে হচ্ছে থেমে যাবে, থেমে গিয়ে পরবর্তী থেকে কাউন্ট করবে। আর কন্টিনিউ যদি থাকে, কন্টিনিউ যদি থাকে তার মানে হচ্ছে এইটা থেমে এইটা বাদ দিয়ে সে অন্যটা থেকে তার কাউন্টিংটা শুরু করবে। ওকে, তাহলে আমরা নেক্সটটাতে যাই। নেক্সটটাতেও দেখতেছি আমরা একটা প্রোগ্রাম দেখতেছি। এখানে আসলে দেখো মার্ক পেজটা হচ্ছে এইটা, এই জায়গায় এখানে লিখছে এ বি পার্সেন্টের মতো দেওয়া আছে টোয়েন্টি ফাইভ। এখন দেখি এখানে কি দেয়া আছে, বির মান পঞ্চাশ। তাহলে এখানে বির মান আমরা বি twenty five. তাহলে বির মান আমরা কত পাইলাম? পঞ্চাশ। তাহলে অঙ্কটা কি দাঁড়ালো? পঞ্চাশ পার্সেন্টের মধ্যে যেটা দেখতেছো সেটাকে আসলে বলা হয় মডিউলো, মনে রাখো মডিউলো, এটাও একটা অপারেটর। মডিউলো মানে হচ্ছে বোঝাচ্ছে ভাগশেষ, মডিউলো মানে ভাগশেষ। তাহলে কি অর্থ দাঁড়াইলো যে পঞ্চাশকে পঁচিশ দ্বারা ভাগ দিলে আমাদের ভাগশেষ কত থাকে? তো পঞ্চাশ দ্বারা পঁচিশকে ভাগ দিলে বাবারা ভাগশেষ কত থাকে? পঞ্চাশকে পঁচিশ দ্বারা ভাগ দাও, পঁচিশ দ্বারা ভাগ দিলে তোমার দুইবার যাবে পঞ্চাশ থাকলো, তারপরে জিরো। তাহলে এটাই হচ্ছে তোমার আনসার, এর আনসার। এই যে প্রিন্ট এ করে যেটা দেখাবে সেটা হচ্ছে এটা। তাহলে আমরা এখানে যেটা শিখলাম সেটা তোমাকে বুঝতে হবে, সেটা হচ্ছে মডিউলো। সেটা হচ্ছে কি মডিউলো। তাহলে এখানে কি কি দাঁড়ালো? বি মডিউলো টোয়েন্টি ফাইভ, তার মানে এটা হচ্ছে পঞ্চাশকে পঁচিশ দ্বারা ভাগ করে তার ভাগশেষ দেখানোর কথা বলতেছে। তাহলে ভাগশেষ তো জিরো হবে, এখানে জিরো আনসার আছে, তাহলে এটাই সঠিক। আশা করি বুঝতে পারছো। তারপরের টপিক আমরা দেখি, তারপরের টপিক দেখি, এটা বেশ আনকমন একটা, বাট আমরা বোঝা দরকার। এক্সপ্রেশনের কথা বলছে। আমাদের সি প্রোগ্রামে বিভিন্ন ধরনের ইকুয়েশন, ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ব্যবহার হয়ে থাকে। সো এইগুলোকে আমরা কিভাবে প্রকাশ করি চিহ্নের দ্বারা, সেটাকে আমরা বলতেছি এক্সপ্রেশন। ওকে ফাইন। তাহলে আমরা দেখি প্রথমটা ফাইভ এক্স স্কোয়ার। তাহলে ফাইভ এর সাথে এক্স এর সম্পর্ক হচ্ছে গুণ সম্পর্ক, এই জন্য এখানে আমরা স্টার দিব। এখানে এক্স হচ্ছে দুইটা আছে, x to the power two, এখানে আমরা এক্স ইন্টু এক্স লিখতে পারি। এক্স প্লাসের জায়গায় আমরা প্লাস বসাই দিলাম। থ্রি এবং এক্স এর মধ্যে গুণ সম্পর্ক, তাহলে আমরা কি দিলাম? থ্রি ইন্টু ইন্টু কে আমরা স্টারাইজড করে লিখতেছি, তারপর হচ্ছে এক্স, তারপর হচ্ছে প্লাস ফোর। এই যে প্রকাশ করে লিখছি এটাকে আমরা বলতেছি কি? এটাকে আমরা বলতেছি এক্সপ্রেশন। দেখো এরকম কোনো অপশন, এরকম কোনো অপশন আমাদের আছে কিনা। এই যে দেখো ঘ নাম্বারটা অপশন, এটাই রাইট। তাহলে এটা তোমাদের বইয়ের টপিকে দেওয়া আছে এক্সপ্রেশন, এরকম কয়েকটা ইকুয়েশনের তুমি প্রকাশ দেখে গেলে আশা করি এখান থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে পারবা ইনশাআল্লাহ। তারপরেরটা দেখি, তারপরেরটা হচ্ছে একেবারে গুরুত্বপূর্ণ এবং এখানে একটু মারপ্যাচ আছে, এটুকু বুঝতে হবে তোমাকে। দেখো আমাদেরকে ফ্লোট ডেটা টাইপ বলছে, আমরা একটু আগেই দেখছিলাম আমরা চারটা ডেটা টাইপ, এখানে ইন্ট দেখছিলাম, চার দেখছিলাম মনে আছে কিনা, তারপর হচ্ছে ফ্লোট দেখছিলাম, তারপর হচ্ছে ডাবল দেখছিলাম। ফাইন, ডেটা টাইপ কত বিটের বলছে, এখানে একটু কনফিউজড কনফিউজড হওয়ার এই জন্যই তো বলছি এখানে টাইটেল দিয়ে দিব, তোমরা থাম্বনেইলে দেখবা যে তোমার সব কনফিউশন দূর হয়ে যাবে এই ভিডিও দেখার পর। এখানে ঘটনাটা কি করছে তোমাকে বুঝতে হবে। এখানে বিট বলছে কিন্তু বইয়ে হিসাব দিয়ে আছে বাইটে, তোমাদেরকে বোঝার সুবিধার্থে আমি এখানে লিখে দেই ফোর বাইট, বইয়ে দেখবা হচ্ছে বাইটে দেয়া, চার হচ্ছে ওয়ান বাইট, ফ্লোট হচ্ছে ফোর বাইট, কিন্তু প্রশ্ন আসছে বিটে। ডাবল হচ্ছে এইট বাইট। তো বাইটটাকে যদি আমরা বিটে নেই তাহলে এটাকে আমরা গুণ দিব আট দিয়ে। কথা বুঝতে পারছো কিনা? আট দিয়ে গুণ দিব, আট দিয়ে গুণ দিলে হচ্ছে এটা বিটে চলে আসবে। তাহলে আমরা আট দিয়ে গুণ দিই, চারটে হচ্ছে বত্রিশ, তাহলে ইন্টিজার হচ্ছে বত্রিশ বিট, চার হচ্ছে আহ আট বিট, হম আট এটা হ্যাঁ, আট বিট, চার হচ্ছে আট বিট, ফ্লোট হচ্ছে আট বাইট, চার বাইট, তাহলে হচ্ছে বত্রিশ বিট। আর হচ্ছে ডাবল এখানে দেখতেছি আট বাইট, তাহলে এটা হচ্ছে সিক্সটি ফোর বিট। এই হচ্ছে হিসাব, পুরো হিসাবটা আমি দিয়ে দিলাম। যদি এখান থেকে এমসিকিউ আসে তাহলে তোমাদের আনসার হয়ে যাবে। এখন আমাদের প্রশ্নে কি বলছে সেটা বলি। প্রশ্নে ফ্লোটের কথা বলছে, তাহলে বাবা সহজে ফ্লোটে চলে যাও। বাইট হিসাবে বলতে বললে তোমরা বলতে চার বাইট, কিন্তু হিসাবে আসছে বিটে, তাহলে এটা আনসার হচ্ছে বত্রিশ। দেখি তো কোথাও বত্রিশ আছে, বত্রিশ আছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি খুব অল্প সংখ্যক এমসিকিউ কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তোমাদের এমসিকিউ ক্লাসটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবা তোমাদের কোন চ্যাপ্টারে এমসিকিউ চাও এবং ক্লাসগুলো কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তোমরা তোমাদের ফ্রেন্ডদের কাছে পৌঁছে দাও, সবাই উপকৃত হই, আমরা সবাই যেন একটা ভালো রেজাল্ট করতে পারি, এই প্রত্যাশা আমার তোমাদের কাছে। এবং সবসময় আমি তোমাদের ভালো চাই। সবার জন্য শুভকামনা, ভালো থাকো সবাই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।